আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। গতকাল একটা মাছ হচ্ছে মিস হওয়ার পরে আমি বিকালে বৃষ্টি হওয়াতে চলে আসছিলাম, তো আজকে আবার আসছি সকালবেলা, এখন বাজতেছে 9টা। তো সেম স্পটে আমি ট্রাই করব। পানি কিন্তু প্রচুর ঘোলা, কাজ হবে নাকি জানি না, পানি পরিষ্কার থাকলে একটু ইয়াটা বেড়ে যায়, হিট হওয়ার চান্সটা বেড়ে যায়। তো স্পুন ইউজ করবো হচ্ছে আমার লাস্ট বানানো যেটা স্পুন সেটা ইউজ করব। একটা তো কালকে গেছে গা ছিঁড়ে, মাছে নিয়ে গেছে, 10 কেজি প্লাস মাছ ছিল ওজন। তো দেখা যাক আল্লাহ ভরসা কী হয় ইনশাল্লাহ। প্রথম কাস্টিং করবো ইনশাল্লাহ। আগে একটু চেক আপ টেক আপ করে নিতে হবে লাইনের, মানে কতটুক। ওকে, একটু টাইট, একটু টাইট, ব্যাস এতটুকু এটা হবে। ও বাবা, এখানে তো অনেক পিছলা পানি এখানে পর্যন্ত উঠছিল মনে হয়। এখন পানি কম, সেই জন্য এখন আসলাম। কালকে ক্যামেরাটা আমি ইয়েতে রেখে তারপর ট্রাই করতেছিলাম, এখন মাউন্টে লাগাইছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ করিম। প্রথম কাস্টিং ইনশাল্লাহ দেখি কি হয়। পানি কম, এই জন্য একটু ফাস্ট টানতে হবে। কালকেও অনেক ফাস্ট টানছিলাম, তাই ফাস্টের মধ্যে হিট হয়েছিল। আর পানি ঘোলা এটা হচ্ছে একটু সমস্যা, কারণ ঘোলা পানিতে মাছ হিট করা অনেক টাফ ব্যাপার। হ্যাঁ, আর এখন স্পুন লাগাইছি পাতলাটা, কারণ হচ্ছে পাতলা স্পুনে একটু নিচে লেট করে যায়, যেহেতু এখানে পানি অনেকটা কম, মাছ আছে, হ্যাঁ মাছ আছে সেটা বোঝাই যাচ্ছে। যদি হয়, যদি মাছের সামনে পড়ে ইনশাল্লাহ হয়ে যাবে, যদি না হয় তো দেরি হবে, এই আর কি। দেখা যাক। স্পুন কালকে একটা গেল, এটার জন্য আফসোস লাগতেছে আসলে, একটু নিচে নামতে পারলে ভালোই তো। রোদের তাপও আছে ভালোই। এখন হচ্ছে মাছ হওয়াটা হচ্ছে টাফ ব্যাপার। মাছ আছে, চলো একটা ছোট পাবদা। প্রথমে হচ্ছে পাবদা হিট 2-3 কাস্টিংয়ে। আলহামদুলিল্লাহ পাবদার সাইজটাও দেখেন আপনারা, মোটামুটি বিগ সাইজের আছে মোটামুটি পাবদাটা। প্রথমে পাবদা, মাছ আরও আছে এখানে ইনশাল্লাহ দেখি। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ হয়েছে, বাস সাবধানে ধরতে হবে কারণ অ্যাঙ্কর হুক গেঁথে যেতে পারে। মাছ নেটে রাখবো না, মাছ হচ্ছে রাখবো একটা ব্যাগ আনছিলাম আমি ছোটো, কারণ পাবদা হয় এই জন্য। আপনারা দেখতে পাচ্ছেন পাবদার সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো দোয়া করবেন আপনারা অবশ্যই সামনে যাতে আরও এরকম হিট হয়। পাবদা হইলে পাবদা, বোয়াল আছে দেখি বোয়াল হয় নাকি ইনশাল্লাহ। প্রথমে এই হিটটা পাইলাম, আমি আবার চেষ্টা করবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। ওকে, 3 মিনিটের ভিতরে হিট, মাত্র ভিডিও 3 মিনিট হয়েছে। বোয়াল আছে, এখন বোয়াল হয় নাকি সেটা হচ্ছে কথা। আমার ছোট স্পুনে লাগাইলাম, এটা তো অবশ্য পাবদা বেশি পাইছি আমি, বোয়াল পাই না এখনো পর্যন্ত। পাবদা যেহেতু হয়েছে বোয়ালও হবে ইনশাল্লাহ, তো দেখি কি হয় ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোম্পানিতে বেশি পাবদা হিট হয়, জানি না আসলে এরকমটা কেন। মানে স্পুন লুর এমন একটা ফিশিং হচ্ছে আপনার মাছে যদি গায়ের সাথে একটু টাচ লাগে হিট হয়ে যাবে। আমি তো চেষ্টা চালাই যাব, বিসমিল্লাহ। বেশি জায়গাটা অনেক পিছলা, একটু সাবধানে দাঁড়াতে হবে। রোদের তাপটা প্রচুর। আর বন্ধুরা আবার হচ্ছে পাবদা, এ দেখেন এটার সাইজ একটু ছোট। এই স্পুনটাতে কি পাবদা হয় নাকি আমি বুঝতেছি না, শুধু পাবদাই হচ্ছে, বোয়াল হচ্ছে না। হ্যাঁ এই দেখেন এটাও পাবদা। কিছুক্ষণ পর পর আবার দুইটা হিট। পানি ঘোলা, পানি যদি পরিষ্কার হইতো তাহলে কোম্পানিতে পাবদা যদি বেশি থাকে তাহলে হিট হবে যে মাশাল্লাহ অনেক, মাশাল্লাহ মাশাল্লাহ। তবুও আলহামদুলিল্লাহ পাবদা হচ্ছে পাবদা ইনশাল্লাহ। এরকম মানে কতগুলো পাইলেই তো অনেক, দেখা যাক এরকম পাইলেই হবে ইনশাল্লাহ। মাছ তো হচ্ছে, বোয়াল হচ্ছে না আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই যে প্রথম, দ্বিতীয়, মাশাল্লাহ একটা দুটা, এই দুইটাই পাবদা। দেখেন দুইটা পাবদা হয়েছে।
পাবদা পাবদা। আমি ক্যামেরা অফ করে করে দেখাচ্ছি, কারণ আমার ফোনে গরম হয়ে যাচ্ছে, রোদ বেশি তো, কিছু মনে করেন না আবার। বন্ধুরা আপনারা হয়তো দেখেন নাই, আমি পাবদা দুইটা পাওয়ার পরে লাগাতার অনেকক্ষণ ধরে কাস্টিং করে গেছি। মাছের ওয়াশ এখনও দেখিনি, একটা দেখছি কিন্তু ছোট সাইজের, বড় সাইজেরটা মনে হচ্ছে আমার এখানে আছে, কারণ এখানে পানির নিচের থেকে বুদবুদ উঠতেছিল। হ্যাঁ, কারণ পানির নিচের লেয়ারে থাকলে হয়তো বা ইয়াটা হয় আর কি। তো দেখা যাক, এখন আমি এই পাশে এখন ট্রাই করবো না, আর ওই পাশে চলে যাব, ওই পাশ থেকে আবার ট্রাই করে ইনশাল্লাহ বলতেছি আর কি। আসসালামু আলাইকুম। বন্ধুরা বাসার দিকে চলে যাব, আপনাদেরকে মাছ যা পাইছি তা দেখাই দিই। অনেকক্ষণ অপেক্ষা করছি, একটা পাবদা একটু বড় সাইজের পাইছি, একটু ছোট সাইজের পাইছি, হ্যাঁ বুঝছেন। তো দেখা যাক সামনে আবার কোনো এক সময় হবে আর কি। এর ভিতরে আসার কোনো চান্স নাই, কারণ পানি এখন ঢুকতেছে, দেখতে পারতেছেন মাছের কোনো ওয়াশ নাই, মাছ এখান থেকে সরছে এই আর কি। তো ইনশাল্লাহ আগামীবার হবে, দোয়া করবেন সবাই সামনে যাতে মাছ পাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।